বাবু মশাইরা, গাঁ গ্রাম থেকে ধুলা মাটি ঘষতে ঘষতে আপনাদের কাছে এসেছি গ। কি চাকচিকন শহর বানিয়েছেন গো বাবুরা। রোদ পড়লে জ্যোৎস্না লাগলে মনে হয় কাল কিউটির গা থেকে খসে পড়া রূপোর তৈরি একখানা লম্বা খলস। মনের উনুনে ভাতের হাঁড়ি হাঁ হয়ে আছে খিদায়। চাল ডাল তরি তরকারি শাক পাতা কিছু লাই বটে গো, কিন্তু জল ফুটছে গো টাক বগিয়ে। বাবু মশাইরা, লোকে বলেছিল ভাল্লুকের লাশ দেখালে আপনারা নাকি পয়সা দেন। যখন যেমন বললেন লেচে লেচে হদ্দা, পয়সা দেবেন নি বাবু মশাইরা। লোকে বলেছিল ভানুমতির খেল দেখালে আপনারা নাকি সোনার মেডেল দেন। নিজের করাতে নিজেকে দুখান করে আবার জুড়ে দেখালুম। ওই আকাশ থেকে সোনালি পাখির ডিম পেড়ে আপনাদের ভেজে খাওয়ালুম গরম অমলেট। ভাজা গাছে বানিয়ে দিলুম ফুলের ঘুঙুর। সোনার মেডেল দেবেননি বাবুরা? বাবু মশাইরা, সেই লেংটু বেলা থেকে বড় শখ গ, ঘরে ফিরব বুকে সোনার মেডেল টাঙিয়ে। আর বউ বাচ্চাদের মুখে ফাটা কাপাস তুলোর হাসি ফুটিয়ে বলবো, দেখিস আমি মারা গেলে আমার গা থেকে গজাবে চন্দন গন্ধের বন। সোনার মেডেল দেবেননি বাবুরা? সোনার মেডেল দেবেননি গো?